শিক্ষার্থীরা জানিয়েছেন, দুই হাজার বিশ সাল থেকে কিরগিজস্তানে বেশি হারে মেডিকেল পড়তে যাওয়া শুরু করে বাংলাদেশি শিক্ষার্থীরা। খরচ কম হওয়ায় কিরগিজস্তানকে বেছে নেয় তারা। তবে Bangladesh medical and dental council বলছে, সরকারি মেডিকেল কলেজের পাশাপাশি প্রাইভেট মেডিকেল কলেজেও সিট নির্দিষ্ট হওয়ায় বর্তমানে চীনের শিক্ষা ব্যবস্থার চেয়ে কিরগিজস্তানে সহজ এবং মানে ভালো হওয়ায় অনেকেই ডাক্তারি পড়তে বেছে নিচ্ছে দেশটিকে। এছাড়াও সে দেশের মেডিকেল পড়াশোনার কদর রয়েছে ইউরোপে উচ্চশিক্ষার ক্ষেত্রেও। তবে থাকা খাওয়া সহ খরচ হিসেব করলে বাংলাদেশের সমানই লেগে যায় কিরগিজস্তানে।
কিছু কিছু জায়গার থেকে ওইখানকার শিক্ষার মান সাম বেটার। প্রাইভেটে যে একাডেমিক ফিটা নেওয়া হয় সেটা ধরেন কত, ধরেন সে ফর এক্সাম্পল যে আঠারো লাখ। বাইরে একটা স্টুডেন্ট যখন যায় তখন তার এয়ার ফেয়ার থেকে শুরু করে লিভিং কস্ট, যতটুকু টিউশন ফি যে তার সমপরিমাণ টাকা তাদের ব্যয় হয়। অতএব কারণে এখানে কস্ট অনেক বেশিই পড়বে।
তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।